যে উজু করে ঘুমাইল, ঘুমের ভিতরে মউত হইলে ইমানই মউত হবে।
করে ঘুমাইল, ইমানই মৌত হবে।
কি উজু করে ঘুমানো কি কঠিন নাকি?
ঘুমানো কি কঠিন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
শীতের দিনে হয়তো কঠিন, ঠিক না?
তো কঠিন, ঠিক না?
কিন্তু গরমের দিনে তো কঠিন না।
গরমের দিনে তো কঠিন না।
গরমের দিনে তো উজু করে ঘুমাইলে সায়েন্টিফিক দিকে তাকাইলে দেখা যায় উজু করে ঘুমাইলে ঘুম ভালো হয়।
তাকাইলে দেখা যায় ঘুম ভালো হয়।
শীতের দিন
শীতের দিন
উজু করে ঘুমানো কোনো কঠিন না, গরম পানির ব্যবস্থা প্রত্যেকের ঘরে এখন,
ঘুমানো কোনো কঠিন না, প্রত্যেকের ঘরে এখন
কঠিন তো না।
কঠিন তো না।
আমল তো ছোট ছোট, সহজ,
তো ছোট ছোট সহজ,
কিন্তু হ্যাঁ শিখতে তো হবে।
শিখতে তো হবে।
মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত সুরক্ষিত হয়ে গেল,
শিক্ষিত হয়ে গেল,
ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সুরক্ষিত হইল।
সুরক্ষিত হলো।
এরকম তো অনেক আছে।
তো অনেক আছে।
হাদিসে আছে, বাংলায়ও যদি বলে, সাতবার যদি বলে আল্লাহ আমি জান্নাত চাই, তো অষ্টমবার জান্নাত ওর পক্ষ হইয়া আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ একে আমাকে দিয়া দেন।
আল্লাহও যদি বলে, আল্লাহ আমি জান্নাত চাই, জান্নাত আল্লাহ একে আমাকে
সাতবার যখন দোজক থেকে পানা চায়, তো অষ্টমবার দোজক বলে ওর পক্ষ হইয়া দোজক বলে আল্লাহ একে আমাকে দিয়েন না।
পানা চায়, দুযোগ বলে পক্ষ হয়ে আল্লাহ একে আমাকে দিয়ে
কত সহজ,
কত সহজ।
কিন্তু আসল কথা তো একটাই, যে বিলার গলায় গন্টি বাঁধবে কে,
আসল কথা তো একটাই, বিলার গলায় ঘন্টি বাঁধবে কে,
শিখবে কে?
শিখবে কে?
শিখিত না।
শিখিত না।
হুকুম তো ছিল শিখো,
তো ছিল শিখো,
সময়টাকে মূল্যায়ন করো,
মূল্যায়ন করো,
সময়টাকে মূল্যবান বানাও।
মূল্যবান বানাও।
সময় বড় দামি, আল্লাহ দাম দিয়া ভরা দিছেন।
সময় বড় দামি, দাম দিয়া ভরা দিছেন।
দুনিয়ার জিনিসের দাম কয় টাকা লাগায়,
কয় টাকা লাগায়,
কিন্তু আল্লাহ তো সময়ের বড় বড় দাম লাগাইছেন।
বড় বড় দাম লাগাইছেন।
দুইটা তো দেখাইলাম,
এটা তো দেখাইলাম,
এতটুকু উচ্চারণের উপর এরকম দান দুনিয়ার কে করবে?
এরকম দান দুনিয়ার কে করবে?
শাহাদাতের মৌত মানি জান্নাত অবধারিত।
জান্নাত অবধারিত,
জান্নাত মিলল তো আর কি চাই,
তো আর কি চাই?
কিন্তু মনে হয় সন্দেহ কাজ করতেছে যে জান্নাত আছে কি নাই।
আছে কি না?
যদি সন্দেহ কাজ না করতো তাহলে শিখি না কেন,
কাজ না তাহলে শিখি না কেন,
করি না কেন,
করি না কেন,
ছুটে আসি না কেন?
আসি না কেন?
কয়েকদিন আগে মনে হয় বলছিলাম যে পটা মানুষ পচা মাটির জন্য লড়ে, পচা মাটি এটার জন্য লড়তেছে, যুদ্ধ হইতেছে,
আগে মনে হয় বলছিলাম মাটির জন্য লড়ে, পচা মাটি এটার জন্য লড়তেছে, যুদ্ধ হইতেছে,
ভাই ভাই ঝগড়া হইতেছে,
ভাই ভাই ঝগড়া হইতেছে,
কিন্তু কুতুম কাতারে জায়গা নেওয়ার জন্য তো আজ পর্যন্ত ঝগড়া হয় নাই।
জায়গা নেওয়ার পর্যন্ত ঝগড়া হয় নাই,
সবার আগে ছুটে আসে নাই,
আগে ছুটে আসে নাই,
সবার আগে ছুটে আসে নাই।
আগে ছুটে আসে নাই।
আল্লাহ রসুল তো বলছে এশার ফজরে কি রাখা আছে আমার উম্মত যদি জানতো তাহলে হামাগুড়ি দিয়ে আসতো।
কি রাখা আছে আমার যদি জানতো হামাগুড়ি দিয়ে আসতো।
কিন্তু সবচেয়ে বেশি সংখ্যা কম তো হয় ফজরে,
তো হয় ফজরে,
ফজরে তো কেউ আসে না।
ফজরে তো কেউ আসে না।
সব আসলে মসজিদে জায়গা দেওয়ার তো জায়গা মসজিদে নাই।
সব জায়গা দেওয়ার জায়গা মসজিদে নাই।
এই মহল্লারই যদি সব ফজরে আসে তাহলে এই মসজিদে সংকুলন হবে না।
সব ফজরে আসে, সংকুলন হবে না।
ফজরে তো কি রাখা আছে?
কি রাখা আছে?
শুধু তো ফজরের নামাজ না,
ফজরের নামাজ না,
কিতাবে তো এটাও লেখা আছে ফজরের নামাজ যে পড়ল তার হাতে ইমানের ঝান্ডা দেওয়া হয়।
নামাজ যে পড়লো ইমানের ঝান্ডা থাকে,
আচ্ছা, আপনার কাছে যদি ইমানের ঝান্ডা থাকে,
ইমানের ঝান্ডা থাকে,
সরকারি ইউনিফর্ম যার গায়ে থাকে, সে তো সব জায়গায় সরকারি লোক হিসাবেই গণ্য হয়।
যার গায়ে থাকে, হিসাবই গণ্য হয়।
হুম, সিভিলে থাকলে না বোঝা যায় না, কিন্তু ইউনিফর্মে থাকলে তো বোঝা যায়।
হুম, থাকলে না বোঝা যায় না, থাকলে তো বোঝা যায়।
তা আপনার হাতে যদি ইমানি ঝান্ডা থাকে তো সারা দিনের ভিতরে মৌত আসলে তো ইমানদার হিসাবেই উঠানো হবে, ব্যবহারটা তো ইমানদার হিসাবে হবে, ঠিক না?
ঝান্ডা থাকে আসলে তো হিসাবেই উঠানো হবে, হিসাবে হবে, ঠিক না?
ফজরের নামাজ যে পড়ে বরকতের দরজা তার জন্য খুলে দেওয়া হয়।
নামাজ যে পড়ে খুলে দেওয়া,
শুধু শুধু তো বলে নাই,
শুধু তো বলে নাই
সুবা কি হাওয়া লাখো রুপিয়া কি দাওয়া।
হাওয়া লাখ রুপিয়া কি দাওয়া,
প্রবাদ বাক্যটা শুধু শুধু হয় নাই।
শুধু শুধু হয় বাকি হাওয়া
সুবা কি হাওয়া লাখো রুপিয়া কি দাওয়া।
লাখো রুপিয়া কি দাওয়া।
ফজরের বাতাস
ফজরের বাতাস
এটা জান্নাত থেকে প্রবাহিত হয়।
জান্নাত থেকে প্রবাহিত।
বরং ফজরের বাতাস গায়ে লাগায়া দোয়াও করা যায়
দোয়াও করা যায়।
যে আল্লাহ জান্নাত থেকে বলে প্রবাহিত হয়, তাহলে জান্নাতের যে বাতাস যার গায়ে লাগাইলেন ওর গায়ে আর দোজখের বাতাস লাগায়েন না।
আল্লাহ জান্নাত প্রবাহিত হয়, জান্নাত গায়ে লাগাইলেন, গায়ে আর দোজখের বাতাস লাগায়,
এই দোয়াও কিন্তু করা যায়।
দোয়াও কিন্তু করা যায়।
হ্যাঁ, আমাদের এক মুরব্বী ছিলেন,
হ্যাঁ, মুরব্বী ছিলেন,
তো উনি থাকতেন সৌদি আরবে,
সৌদি আরবে,
তো উনি পড়াই সুদান চলে যেতেন,
সুদান চলে যেতেন,
মৌলানা সাইদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি।
সাইদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি।
আর ওনার যাওয়ার নিয়াত এটাই ছিল যে দরিয়ায় নীল জান্নাতের নদী,
যাওয়ার নিয়ত এটাই ছিল, জান্নাতের নদী,
ওটাতে গোসল করবো, ওটার পানি পেট ভরে খামো, তারপরে দোয়া করবো আল্লাহ জান্নাতের নদীর পানি যার পেটে গেল এক এ যেন দোজকে না যায়।
পানি পেট ভরে খামো, যার পেটে গেল দোজখে না যায়।
যারা হজে গেছে এরা তো রিয়াজুল জান্নাতে গেছে, ঠিক না?
গেছে, ঠিক না?
না জান্নায়?
না জান নাই?
হুম, কি দোয়া করছেন?
হুম, কি দোয়া করছেন?
দোয়া তো উচিত ছিল যে আল্লাহ জান্নাতের বাগানে ঢুকাইছেন আর কোনোদিন বাইর করেন না।
ঢুকাইছেন আর কোনোদিন বাইর করেন না,
জান্নাতে ঢুকাইলে বলে তারে আর বাহির করা হয় না।
ঢুকাইলে বলে বাহির করা হয় না।
তা আপনি তো সদ ইচ্ছায় ঢুকাইছেন আমাকে এখানে, আর বাহির করেন না।
ঢুকাইছেন আমাকে এখানে, আর বাহির করেন না।
সর্বপ্রথম তো এই দোয়া করা দরকার ছিল।
দোয়া করা দরকার ছিল,
হাজি তো শিখাও যায় না,
শিখাও যায় না,
আর এই দোয়া করেও নাই মনে হয়।
করেও নাই মনে হয়।
হ্যাঁ, খালি চাইছে একটা বাড়ি দিয়েন, একটা বিল্ডিং দিয়েন, ব্যবসা দিয়েন, বাণিজ্য দিয়েন, পোলাপানের বিয়া শাদি দিয়েন, হ্যাঁ বাচ্চা দিয়েন, কাচ্চা দিয়েন, ঠিক না?
হ্যাঁ, চাইছে একটা বাড়ি দিয়েন, একটা বিল্ডিং দিয়েন, ব্যবসা দিয়েন, বাণিজ্য দিয়েন, বিয়া শাদি দিয়েন, হ্যাঁ ব্যবসা দিয়েন, ঠিক না?
ওই বানায়েন এই বানায়েন, এটি চাইছে, কিন্তু আসলটাই চায় না
বানায়ন, এটি চাইছে, আসলটাই চায় নাই।
যে আল্লাহ যখন ঢুকাইছেন জান্নাতের বাগানে, এটা জান্নাতের টুকরা অংশ।
জান্নাতের বাগানে একটা জান্নাতের টুকরা অংশ,
কেন জান্নাতে যাকে ঢুকানো হয় তাকে আর বাহির করা হয় না, আল্লাহ তাকে আর বাহির করবে না।
বাহির করা হয় না, আল্লাহ তাকে আর বাহির করবে না।
সারা দিনও যদি খালি জ্ঞান জ্ঞানাইতে থাকে তারপরও বাহির করবে না।
তারপরও বাহির করবে না।
যা চাইবো তা দিতে থাকবো, যা চাইবো তা দিতে থাকবো, যা চাইবো তা দিতে থাকবো।
যা চাইবো যা চাইবো যা চাইবো তা দিতে থাকবো।
আল্লাহ বিরক্ত হবেন না।
বিরক্ত হবেন না।
অনেক সময় হয় না, মা বাবাও বাচ্চার চাহনির কাছে বিরক্ত হয়ে যায়, এত চায় কি বিরক্ত হয়ে যায়।
মা বাবাও বাচ্চার চাহনির কাছে বিরক্ত হয়ে যায়, এত চায় বিরক্ত হয়ে যায়।
আল্লাহ বিরক্ত হবে না, যা চাবে তাই দিবে।
আল্লাহ বিরক্ত হবে না, যা চাবে তাই দিবে।
এই জন্য সাহাবীরা বলছে, মদিনার মদিনার সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো খেতি বাড়ি করি,
সাহাবীরা বলছে, মদিনার সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, খেতি বাড়ি করি,
আমগো তো খেতি বাড়ি করার স্বভাব অভ্যাস, জান্নাতে খেতি বাড়ি থাকবে না?
খেতি বাড়ি করার সব অভ্যাস, খেতি বাড়ি থাকবে না?
তা আল্লাহ রসুল বলছে চাইলে হবে, কিন্তু দুনিয়ার মতো হবে না।
আল্লাহ রাসূল চাইলে হবে, দুনিয়ার মতো হবে না।
তুমি লাগাইবা সাথে সাথে হবে, সাথে সাথে পাইকা বড় পয়রা ঢের পাহাড় হয়ে যাবে।
তুমি লাগাইবা পাইকা বড় পাহাড় হয়ে যাবে।
একজনে বলছে আল্লাহ রসুল জান্নাতে বাচ্চা কাচ্চা হবে না?
বাচ্চা কাচ্চা হবে না, চাইলে হবে,
চাইলে হবে, কিন্তু দুনিয়ার মতো দশ মাস থাকবে না,
দশ মাস থাকবে না,
হবে বাহির হবে, বড় হয়ে যাবে,
হবে বড় হয়ে যাবে,
চাইলে হবে।
চাইলে হবে।
তো সাহাবা এক একটা জিজ্ঞাসা করছেন, হুম একজনে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে এই কাঁটাওয়ালা গাছটা থাকবে কেন?
একটা জিজ্ঞাসা করছেন, হুম, ইয়া রাসূলুল্লাহ, গাছটা থাকবে কেন?
বড়ই গাছে কাঁটা থাকে না?
সে কাটা থাকে না?
আল্লাহ রসুল বলছে গাছ থাকবে, কাঁটা থাকবে না।
কাটা থাকবে না,
তো যা চাবে তা মিলবে।
তা মিলবে।
আল্লাহ চাইতে বিরক্ত হবে না যে এত চাস কেন, এতটি দিলাম তারপরও চাস কেন, বরং আল্লাহ বলবে আরো চা, আরো চা, আরো চা, আরো চা।
এত চাষ তারপরও চাষ কেন? আরো চা।
চাইতে চাইতে একদিন নিজেই বলবে যে আল্লাহ আর চাহাত নাই।
নিজেই বলবে আর চাহাত নাই,
তারপরে আল্লাহ চাহাত পয়দা করবে, চাহিদা পয়দা করবে, আবার চাবে।
চাহাত পয়দা করবে, আবার আবার চাবে।
ওই দিন আল্লাহর কাছে চাওয়াটাই ভাল লাগবে,
চাওয়াটাই ভাল লাগবে,
যে চায়া যত নিতে পারে।
যত নিতে পারে।
তো বুঝাইতেছিলাম সময়টা কিন্তু দামি,
চাইতেছিলাম সময়টা কিন্তু দামি,
রজব মাসটা বড় দামি।
মাসটা বড় দামি।
রজব আর শাবান রমজানের প্রস্তুতি,
রমজানের প্রস্তুতি
যা রমজানে করবেন এখন থেকে করা শুরু করেন।
রমজানে করবেন, করা শুরু করেন।
ঈদের কাপড় কিনতে হবে, এখন মার্কেটে যেয়ে কিনলে অসুবিধা কি?
কিনতে হবে,
হ্যাঁ, চান্দ্রাইতে কিনতে হবে এরকম কোনো জরুরি?
কোনো জরুরি?
ওই সময় তো জিনিসও খারাপ, দামও বেশি।
খারাপ, দামও বেশি।
জিনিস খারাপ না,
জিনিস খারাপ না,
দাম বেশি, এখন কিনেন।
দাম বেশি। এখন কিনেন
ঈদের কাপড় এখন কিনেন,
কাপড়, এখন কিনেন,
মার্কেটিং এখন করেন,
এখন করেন,
রমজানের বাজার এখন করেন,
বাজার এখন করেন,
রমজান খালি করে ফেলেন,
খালি করে ফেলেন,
কোনো চাহিদা নেই।
কোনো চাহিদা নেই।
আছে দুনিয়ায় মানুষ আছে,
দুনিয়ায় মানুষ আছে,
কিছু লোক আছে যার কারণেই আমরা টিকা আছি।
আমরা টিকা আছি।
নাইলে সর্বদিক তাকাইলে মনে হয় না এক মিনিট দুনিয়া টিকুক,
দিক তাকাইলে দুনিয়া টিকুক,
সর্বদিক তাকাইলে।
সর্বদিক তাকাইলে।